এগুলো কিন্তু আপনার স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ আসবে না।
তাই না? স্ক্র্যাচ আসবে না। এই যে এটাও সুন্দর, কাঁচ ভাঙা বা বরফ ভাঙা, এটা কিন্তু সুন্দর আসলে, এটা আমার নজরে পড়লো। এরকম এটা কি ম্যাচিং হবে না ভাই? ফ্লোর
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর। এই একটা টাইলস আছে ডাইনিং স্পেসে অ্যাশ কালার ভিতরে,
অ্যাশ কালারের। কোন টাইলস দিয়ে আপনার ওয়াশরুম করলে কিরকম লাগবে সেই জিনিসটা আমরা একটু চেষ্টা করছি। এই যে এখানে, এই যে এর আগে দেখাইছিলাম আর কি, যেটা ওয়াল এবং ফ্লোর দেখেন কিরকম লাগবে একসাথে।
এই যে গোল্ডেন কালারের।
হ্যালো কুমিল্লাবাসী, আমরা ঢাকা থেকে সুদূর চলে আসছি কুমিল্লাতে সাফওয়ান টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান কিন্তু আজকে দিব। আমরা পেয়ে গেছি রাশেদ ভাইকে। রাশেদ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে দেখাবো আমাদের দেশীয় ওয়াল টাইলস, বারো চব্বিশ দেশীয় ওয়াল টাইলস, দেশীয় ওয়াল টাইলস।
বারো চব্বিশ দেশি ওয়াল টাইলস, এরপরে চব্বিশ চব্বিশ।
তারপরে দেখাবো চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
দেখেন তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি যারা কুমিল্লা বিভাগের মানে ভালোবাসার মানুষজন আছেন তাদের জন্য, যারা নাকি আপনাদের টাইলস কিনছেন, নতুন বাড়িঘর করছেন, তাদের কিন্তু একদম এ গ্রেড টাইলস লাগবে। সেই এ গ্রেডের সন্ধান নিয়ে আজকে চলে আসি। শুরু করবো কোনটা দিয়ে? এটা দিয়ে।
প্রথমে একটা কাঠ ফাইবারের একটা ওয়াল টাইলস কিচেনের জন্য।
ওকে ওকে, আচ্ছা, এরপরে stone body.
তারপরে এটা হচ্ছে stone body, Stone body এটা হচ্ছে আপনার ওয়াল আপনার ড্যাম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরেকটা কাঠ, এটাও স্টোন বডি।
এই একটা আছে, এটাও স্টোন বডি, এটাও স্টোন বডি।
আচ্ছা, এরপরে এটাও স্টোন বডি।
এই একটা আছে, এটাও স্টোন বডি। এটা সিরামিক্স এর ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন,
হ্যাঁ আচ্ছা, দারুণ, এটা এটা ভালো লাগছে, আসলেই ভালো লাগছে। ফ্লোর ম্যাচিং আছে না?
hundred percent matching floor.
এই যে দেখেন, এই যে ম্যাচিং ফ্লোর। ওকে,
তারপরে একটা ম্যাট ওয়াল টাইলস বাথরুম, জি, এটা আছে স্টোন বডির ভিতরে কিচেনের, এটা আছে কিচেনের স্টোন বডি।
হ্যাঁ, mat wall tiles. ওকে, আচ্ছা, হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এগুলো আপনার রিজনেবল প্রাইসে পাবে আমাদের এখানে। আপনি নব্বই টাকা থেকে শুরু করে আপনার পঁচানব্বই টাকা, বিরানব্বই টাকার ভিতরে পাবে, এর মধ্যে পাবে।
এর এর মধ্যে আর আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এটা আছে আপনার কাঠ ফাইবারের ভিতরে ওয়াশরুমে ডাইনিং এ লাগাইতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, এরপরে
এই একটা আছে আপনার ওয়ালের জন্য গোল্ডেন ফাইবারের। এখানে আরেকটা ডিজাইন আছে অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু সুন্দর আসলে, এটা আমার নজরে পড়লো। এরকম এটা কি ম্যাচিং হবে না ভাই? ফ্লোর matching floor না?
হ্যাঁ, hundred percent matching floor, hundred percent.
আচ্ছা, দারুণ। আচ্ছা, এই যে দেখেন, এটা ম্যাচিং স্ট্যান্ডার্ড
এই একটা টাইলস আছে স্টোন বডি অনেক সুন্দর, ম্যাচিং ফ্লোর সহকারে। এমনকি আপনার এই যে বারো চব্বিশ ম্যাচিং ফ্লোর, বারো চব্বিশ ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর।
বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। এই যে দেখেন, একেবারে ম্যাচিং ফ্লোর। কিরকম লাগবে টোটালটা একটু দেখার চেষ্টা করেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি আসলে।
একটা আপনার লাইট কালার ভিতরে মসজিদের জন্য কেউ চাইলে লাগাইতে পারে।
হ্যাঁ, বাসার জন্য অনেকে লাগায় ডাইনিং স্পেসে বা ইয়েতে,
এই একটা টাইলস আছে ডাইনিং স্পেসে অ্যাশ কালার ভিতরে, অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের। হ্যাঁ হ্যাঁ, দারুণ। আচ্ছা,
এখানে একটু লাইট
লাইট, আচ্ছা, নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে এগুলা।
লাইট কালারের ভিতরে নব্বই টাকার ভিতরে।
আচ্ছা, বারো আঠারো।
এগুলো এগুলো আছে আপনার বারো আঠারো, বারো আঠারো।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিছু এক্সক্লুসিভ রাস্টিক আছে, এক্সক্লুসিভ দেশীয় রাস্টিক।
এক্সক্লুসিভ এই যেগুলো না?
এটার ভিতরে আপনি শ্যাওলা ধরবে না, প্লাস আপনি ময়লা ধরবে না।
হ্যাঁ, এগুলোর মধ্যে।
এটা পাথরের পলিশ, পাথরের।
আচ্ছা, পলিশ, পলিশ দেখেন, এই যে পলিশ, হ্যাঁ, পাথরের, দারুণ। এগুলো ময়লা আসলেই পড়বে না। হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু আপনারা বারান্দায় বলেন বা রান্নাঘরেও লাগাইতে পারেন।
যে ওয়াল টাইলস গুলো আছে না, এগুলো আপনি বাথরুমে লাগাইলে, কিচেনে লাগাইলে কিরকম লাগবে, এটার জন্য আলাদা ডেমো করা আছে।
এই ডেমো করে রাখছেন না?
হ্যাঁ, আলাদা ডেমো করা আছে। এই একটা ডেমো আছে দেখেন, এই যে একটা আছে, এই যে এটা আছে, এটা আপনি বাথরুমে লাগাইতে পারবেন, কিচেনও লাগাইতে পারবেন, দুইটাই ডেমো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এদিকে আরো আছে, এটা আছে দশ ষোলোর ভিতরে।
হুম,
এখানে আরেকটা আছে বারো চব্বিশ, এটা কাঠ ফাইবারের, এটা কিচেনও লাগাইতে পারবেন, আপনার ওয়াশরুমে ডাইনিং এ দুইটাই লাগাইতে পারবেন।
এই যে, আচ্ছা আচ্ছা,
এখানে যে সিলেটের সাদা পাথর, সিলেটের সাদা পাথরের একটা ওয়াশরুম লাগাইতে পারেন ম্যাচিং ফ্লো সহকারে, ম্যাচিং ফ্লো সহকারে ডেমোতে
সাদা পাথর, এই যে দেখেন, হ্যাঁ, এটা ওয়াশরুমে ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, ডেমো দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ডেমোতে কোন টাইলস দিয়ে আপনার ওয়াশরুম করলে কিরকম লাগবে সেই জিনিসটা আমরা একটু চেষ্টা করছি। এই যে এখানে এটা হচ্ছে আট বারো দিয়ে করা নাকি দশ ষোলো? দশ ষোলো, এটা দশ ষোলো দিয়ে করা, ঠিক আছে।
দশ ষোলো দিয়ে।
এইখানে কিছু আছে, এটা হচ্ছে বারো চব্বিশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার বারো চব্বিশ ম্যাচিং ফ্লো সহকারে। এখানে এটা আছে বারো চব্বিশ ম্যাচিং ফ্লো সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এর আগে দেখাইছিলাম আর কি, যেটা ওয়াল এবং ফ্লোর দেখেন কিরকম লাগবে একসাথে।
এই যে গোল্ডেন কালারের,
ওকে, এরপরে আরো আছে, এই যে দেখেন, হ্যাঁ, এরপরে আছে, এই যে দেখেন এটা আছে, বিশাল শোরুম দেখেন, টোটাল শোরুমটা একটু দেখাই।
এখানে একটা টাইলস আছে। এখানে দেশীয় বত্রিশ বত্রিশ আছে, দেশীয় বত্রিশ বত্রিশ।
এই যে দেশীয় বত্রিশ বত্রিশ আছে না? আচ্ছা, এই যে দেখেন, এই দেশীয় বত্রিশ বত্রিশ, এই যে দেখেন দেশীয় বত্রিশ বত্রিশ এগুলো আছে।
এখানে আছে ফ্লোর টাইলস চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, এগুলো স্ক্র্যাচ প্রুফ, এগুলো কিন্তু আপনার স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ আসবে না।
ফ্লোর চব্বিশ চব্বিশ, আচ্ছা তাই না? স্কেচ আসবে না?
নান্দনিক ডিজাইনের এই একটা ফ্লোর টাইলস আছে আপনার, অনেক সুন্দর।
বাপরে, ভাঙবো ভাই, ভাঙবো। হ্যাঁ, এগুলো স্ল্যাবে ব্যবহার করতে পারবে, কিচেন স্ল্যাবে, ফ্লোরে ইউজ করে।
স্ল্যাবে, কিচেন স্ল্যাবে অনেকে ফ্লোর ইউজ করে।
হ্যাঁ,
এই একটা ফ্লোর আছে আপনার, এখানে এই একটা ফ্লোর আছে দেখেন, এই ফ্লোরটা অনেক সুন্দর।
এইটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর। এগুলো কত করে?
এটা হাই গ্লেসি, এটা একশো পাঁচ টাকা।
হাই গ্লেস, এগুলো কত করে? একশো পাঁচ টাকা। আসলে তো একটু কমাবেন না?
ওইটা আপনার ভিডিও দেখে আসলে এটা আমরা কমাই দেবো।
বলতে হবে যে আমরা বিডি মার্কেট প্লাস দেখে চলে আসছি, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন।
এখানে আরো কিছু ডিজাইন আছে আমাদের লাইট কালারের ভিতরে
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, ওকে, এই যে অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে। একটা আছে মেরুন কালারের, একদম প্লেন মেরুন।
এই একটা এক কালারের আছে, হুম, এই যে এটাও সুন্দর, কাঁচ ভাঙা বা বরফ ভাঙা যেটাই বলেন।
এই একটা গোল্ডেন ফ্লোর আছে, এটা কিন্তু আমাদের এখানে সবচেয়ে হিট মাল।
এই একটা গোল্ডেন ফ্লোর সবচেয়ে হিট। হ্যাঁ, এইটার সাথে এই যে এই যে ফ্লোর মানে এইটার সাথে এই যে দেখেন, এই যে এটা না, এটাকে আপনারা ম্যাচিং করতে পারবেন, ঠিক আছে।
এটার সাথে ম্যাচিং ওয়াল আছে, জি, এটার সাথে ম্যাচিং ওয়াল, এটা
এইটা হচ্ছে ওয়াল আর এইটা হচ্ছে ফ্লোর।
ফ্লোর।
এইটা কত করে দিতে পারবেন?
এটা হচ্ছে আপনার বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
বিরানব্বই টাকা স্কোয়ার, একদম মানে রিজনেবল প্রাইসে, ঢাকার দামে পেয়ে যাচ্ছেন কুমিল্লাতে, ঠিক আছে। এই যে দেখেন, এইটাও অনেক সুন্দর, ঠিক আছে। রাশেদ ভাই, এখানে আসার লোকেশন কি?
ফৌজদার বাজার বিশ্ব রোডের প্রথম ফুটওভার ব্রিজের সাথে মসজিদ, মসজিদের অপোজিটে সাফওয়ান টাইলস এন্ড স্যানিটারি।
তো লোকেশন তো পেয়ে গেলেন, আমাদের ডেসক্রিপশনে কিন্তু লোকেশন দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হচ্ছে আপনারা যদি না চিনেন ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, বিশাল বড় একটা প্রতিষ্ঠান, এখানে এক ছাদের নিচে আপনারা কিন্তু অনেক কিছুই পেয়ে যাবেন। আজকে আমরা শুধুমাত্র দেশি বারো চব্বিশ এবং চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসটা দেখালাম।
আর চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
তো এরপরে আমরা আরো অন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Safwan tiles and sanitary showroom থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাশেদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।